পুরো অজ্ঞান হয়ে গেছে। আমি পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি গা।
দোষ ওই কথাটা কই আরে ভয় দেয় দিছে, আর উঠবই না তোর গাড়িতে।
মানুষ না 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 না, সত্য কথা বলতেছি না।
ওরে ওরে পরে ফিটিং।
এখন মেন কথায় চলে আসি। আমরা সবাই মিলে গিয়েছিলাম সালসা খেতে। লোকেশনটা হচ্ছে যে ঢাকা মেডিকেলের উল্টা পাশে। এই সালসাটা মানে এত ঘুম আসতেছিল, কার প্রচুর পরিমাণ ঘুম আসতেছিল। তার ভিতরে ম্যানেজার আসলো, তারপরে আমরা এখানে নিজের থেকে সিস্টেম করে নিয়েছি। বুঝতেছি না, আমার পালের সালসা খাইয়া ঘুম আইতেছে প্রচুর, বাইকটা ঠিক মতো চালাইতে পারতেছি না। সমস্যা দেওয়া তো সমস্যা আছে নাকি? সমস্যা আছে দেওয়া তো কোনো সমস্যা আছে নাকি?
সমস্যা তো আমার দাঁড়াই ভেঙ্গা লাইছেন আপনি।
হ্যাঁ
আপনি তো আমার দাঁড়াই ভেঙ্গা লাইছেন। কোন কি হয়েছে সমস্যা?
দেওয়া সমস্যা আছে দেখো,
আমার গাড়ির সমস্যা, সমস্যা তো লোহাটা বাড়ি খাইছে আমি।
তেমন তো পাইছো? আরে ঘুমাই ঘুমাই গেছিলাম গা। তেমন কিছু হয়েছে? বাকিগুলো কিছু হয় নাই, পড়ি নাই। এমন বাইক গাড়ি রাখো বলার বাইরে, এমন বাইক গাড়ি রাখো বলার বাইরে।
সাইডে রাখতে যদি কোন এখন মনে করেন।
আরে আমার দৃষ্টি খারাপ লাগছে। শেষ শেষ।
আমি কি খাইলাম রে ভাই, এমন জায়গায় মারলাম না। মানে আমি সালসা খাইয়া আমি তো বাসা এলাকায় এসে পড়ছি নাকি? আল্লাহ মাবুদ, আমার মানে সালসা খাইয়া আমার যা অবস্থা, মানে আমি ঘুমায় ঘুমায় বাইক চালাইছি, নিজে এলাকায় এসে পড়ছি নিজেও বলতে পারতাছি না। মানে আমি বেশি খেয়ে ফেলছি। ভাগ্যিস বলো যে দুর্ঘটনা তেমন হয় নাই। বাবারে বাবা কি খাইলাম। মানে আমি সালসা খাওয়ার পর থেকে ঘুমিয়ে ঘুমিয়ে বাইক চালিয়ে দিচ্ছি, ঘুমিয়ে ঘুমিয়ে। মানে আমার চোখের সামনে মনে করো দুই তিনবার দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল চোখের সামনে, মানে খুবই বলার বাইরে। যাক আল্লাহ বাঁচাইছে। রিস্ক মাইটা পরে আমার শিখাইছে, আল্লাহ বাঁচাইছে, তেমন একটা ক্ষতি হয়নি আমার। এই খবর কি তোর?